হাই ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আমরা সবাই ভালো আছি। এখন পরম নেই, পরম বাড়িতে আছে। ওর বাবা এসছে তো, তাই ওর বাবাকে ছাড়েনি। তোমরা তো ভালো করেই জানো পরম ওর বাবাকে কত ভালোবাসে। আমরা দিদিরা, আর এটা আমার বোনঝি, এটা আমার বড়দি, এটা আমার দিদি, আমরা সবাই এখন ষষ্ঠী তলায় প্রণাম করতে যাচ্ছি। যেটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো দেখতে থাকো, আমরা ষষ্ঠী তলায় প্রণাম করতে যাচ্ছি। হয় দেখো ষষ্ঠী তলায় পুজো হচ্ছে, যেটুকু পারবো তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। চলো দেখতে থাকো।
ওম কৃষ্ণ ওম কৃষ্ণ ওম কৃষ্ণ
নারায়ণ নমস্তুতে। ওম ধ্যায় নিত্যং মহেশ্বর রজত গুন্ডিমং চারুচন্দ্র পদং সমরদনা কল্পোদলঙ্গনং পরশুমৃতবলাম ভৃত্যহস্তং প্রসন্যং পদ্মাসনং সমন্তাস্তু তৈ ভূতাতৈ মৌরমণি হ্যাগ্রকীর্তিং বিস্বাদং বিশ্ববীজং নিখিলাং ভয়নং
ওম
ওম নমস্তুভ্যং
মহেন্দ্রাদি লোকপালগণ।
ওম দধিকারণ পরিসং ওম সংসুষ্টি ওম কৌশিকতমসি পশ্চাৎ ওম সুমঙ্গলং সুত্রাদং ওম সংসুষ্টি নমঃ। কৌশিকতমসি পশ্চাৎ ওম দিবুজাং হেমগৌরাঙ্গী রত্নলঙ্কার। ওম আতিদেহি ভারতী গঙ্গা সরস্বতী পুণ্যাং শ্বেত গঙ্গা চ কৌশিকীং ভগবতীং চ পাতালে সর্বে মন্দাকিনী তথা যথা সময় গুপ্তা ভৃঙ্গারু স্নাপান্ত ইদম স্নানীয় জলং নমঃ সাং ষষ্ঠী দেব্য নমঃ স্নানীয় জলং নমঃ সাং ষষ্ঠী দেব্য নমঃ সাং ষষ্ঠী ওম বৈষ্ণবং ওম ওম ইতি অরণ্য ষষ্ঠী ব্রত কথা। শাশ্বতপুর গ্রামে শাশ্বতপুর গ্রামে এক বৃদ্ধা তাহার দরিদ্র সংসারে তিন ছেলে ও তিনটি পুত্রবধূ নিয়া কোনো রকমে দিন দিল। সে ভাত তরকারি মাছ প্রভৃতি লুকিয়া খাইয়া তাদের বাড়ির একটা বিড়ালের নামে দোষ দিয়া নিজে সাজুয়া সাধু সাজিয়া থাকিত। মা ষষ্ঠীর বাহন বিড়াল তার সন্তানের বৃথা দোষ তিনি সহ্য করিতে পারিলেন না। তিনি ক্রোধান্বিত হইয়া ছোট বউয়ের ছেলে মেয়ে হইলে তাহাকে লুকিয়া রাখিতেন। এইভাবে ছোট পুত্রবধূ সাতটি ছেলে মেয়ে হলো। মা ষষ্ঠী তাহাদের সকলকে লুকিয়া রাখিতেন। এদিকে ছোট বউয়ের শাশুড়ি স্বামী ও ভাসুরেরা ছোট বউকে রাক্ষসী স্থির করিয়া বাড়ি হইতে তাড়াইয়া দিলেন। ছোট পুত্রবধূ কাঁদিতে কাঁদিতে এক বনে গিয়া মনে দুঃখে বসিয়া আছেন। এমন সময় মা ষষ্ঠী বৃদ্ধা ব্রাহ্মণীর বেশে ছোট বউয়ের কাছে আসিয়া তাহার মনোকষ্টের কারণ জিজ্ঞাসা করিয়া বলিলেন, তোমার এই দুর্গতি হইবে না তো কাহার হইবে? তুমি নিজের রাক্ষসীর মতো স্বামী পুত্রের খাদ্য খাইয়া আমার বাহন আমার বাহনের নামে মিথ্যা দোষ দিয়া দ্বিধাবোধ করো নাই, সেই পাপে তোমার এই দুর্গতি হইয়াছে।
ছোট ছোট বউ ব্রাহ্মণের পায়ে ক্ষমা ব্রাহ্মণের পায়ে পড়িয়া ক্ষমা চাইলেন। তখন ছদ্মবেশী ষষ্ঠী দেবী বলিলেন, ওই দেখ একটা মরা বিড়াল পড়িয়া আছে, তুই যদি উহার উপর বধূ আর দ্বিরুক্তি না করিয়া তাহাই করিল। মা ষষ্ঠী বলিলেন, আজ হতে তুই নিজ নিজ খাবার খাইয়া কখনো বিড়ালের নামে দোষ দিবি না, ছেলে পিলেকে কখনো মর বলিয়া গাল দিবি না। বিধান মতো এই অরণ্য ষষ্ঠীর ব্রত কথা পালন করতে হইবে। ছোট পুত্রবধূ সাত ছেলে মেয়েকে মা ষষ্ঠী ফিরিয়া দিলেন এবং তিনি অন্তর্ধান হলেন। ছোট পুত্রবধূ বাড়ি ফিরে এসে সব কথা বাড়িতে প্রকাশ করিলেন। ধীরে ধীরে আস্তে আস্তে প্রতিবেশীগণ ও দেশাচার ও লোকাচারে এই ষষ্ঠী দেবীর ব্রত কথা মাহাত্ম্য প্রচার হইল এবং সকলে সুখে জীবনযাপন পালন করিতে লাগিল। এই ব্রত সমাপ্ত। ইতি অরণ্য ষষ্ঠী ব্রত কথা সমাপ্ত। যৎপরম পরিভ্রষ্টং তৎপ্রসাদাতু মহেশ্বরম যথা সঙ্গম।
এটা আমাদের বড় মা কালীতলা। এটা আমাদের মেজো দুর্গাতলা। এটা আমাদের বড় দুর্গাতলা। এটা আমাদের ঘরের ঠাকুর। দুর্গাপুজোর সময় পুজো হয়, দুর্গাপুজোর সময় দেখতে পাবে। এটা বেল গাছ, দিদিরা সব প্রণাম করছে। এটা আমাদের ঘরের মহাদেব ঠাকুর। কি সুন্দর ফুলগুলো ফুটেছে দেখো, দারুণ জায়গাটা দেখো কি সুন্দর। আমাদের ষষ্ঠী তলায় পুজো হয়ে গেছে, সব কিছু হয়ে গেছে, তাই সব ঠাকুরগুলো একবার প্রণাম করে আমরা এবার বাড়ি যাচ্ছি। বাড়িতে গিয়ে দেখো জামাইদের আয়োজন হয়ে গেছে। মা তার জামাইদেরকে এবার ফোঁটা দেবে, তাই তাদের আয়োজন হয়ে গেছে। দেখো আয়োজন আমার দিদি করছে, পাশে আমার পিসিকে খেতে দেওয়া হয়েছে, তাই পিসি পাশে বসে খাচ্ছে। দেখো আমার দিদি আয়োজন করছে। এবার মা আমার জামাইদিকে ফোঁটা দেবে। প্রথমে আমার বড় জামাইবাবুকে ফোঁটা দিচ্ছে। দেখো ফুল পুষ্প দিয়ে আশীর্বাদ করছে। এবার মা সুতো বেঁধে দেবে, তারপর প্রসাদ দেবে, সুতো বাঁধা হয়ে গেলে। এবার মা ছোটো জামাইকে ফোঁটা দিচ্ছে। মাকে এদিকে তাকাতে বলছি, তাই মা তাকাচ্ছে। এবার ফুল পুষ্প দিয়ে আশীর্বাদ করছে। দেখো এবার মা পুষ্প সরি মা প্রসাদ দিল। এবার মা সুতো পরিয়ে দিচ্ছে, সুতো বেঁধে দেবে। মা বড় জামাইবাবুকে সুতো বেঁধে দিচ্ছে।
এবার ওকে সুতো পরিয়ে দিচ্ছি। এবার মা জামাইদেরকে খাবার ধরে দিচ্ছি। মাকে এদিকে তাকাতে বলছি বলে মা এদিকে তাকাচ্ছে। এবার জামাইরা খাবে, ছবি তোলা হচ্ছে তাই ওরম করে বসে আছে। এবার তোমরা দেখতে পাবে পরমকে। দেখো পরমা কোনো দাদার কোলে, তারপরেই ওর বাবার কাছে চলে এসেছে, বাবার সাথে খাবে বলে। হুম, দেখো বাবার আগেই বেটা খেয়ে নিচ্ছে, ও লিচু খাবে, তারপর তরমুজ খাবে, এইসবই হচ্ছে ওর। ও বলছে অত কিছু খেতে পাবো না, তাই বাবা বলছে যে না একটু খেয়ে নাও বসে রয়ে বসে।
মা দুটো দাও আমরা সাজাই।
ও তো বাবাকে তুলিয়ে দিচ্ছে।
তিন জায়গায় প্রোগ্রাম,
মানে হাই করা।
এবার আমি কখন যাবো না যাবো তখন তার কেউ কিছু করতে পারবে না। আবার বিকালে বিকালে আবার একটা শিফট আবার আবার একদিন পাঠাবো।
পিসি হয়তো দিয়ে এনে দিল।
হুম হয়েছে।
মনাকে ডাক।
আমার কপালে জুড়লো না, একদিনই জুড়লো, তারপর পাকলো না, তারপরে তখন এলাম, তখন বলছে শেষ।
আর তিনটে না চারটে গাছে রয়েছে, আর অনেক উঁচুতে।
তোমার গাছে
হ্যাঁ, বাইরে খাবার
না।
আমাদের
হ্যালো গাইস, এটা আমার পিসি,
তিন চারটে গাছগুলো তবু লাগান না, মিটিং ওইসব কর ইয়ে করবেন।
ওটা আমার বাবা, ওটা আমার জামাইবাবু, ওটা আমার কর্তা মশাই,
নষ্ট করে দিল। আমার মধ্যে একটা
এটা আমার মা,
লাগান, আপনি যেহেতু রয়েছেন।
এটা আমার দিদি, এটা আমার বোনজি, এটা আমার দিদি। আমার দিদি সব ব্যবস্থা করছে।
তুলি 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 দার মন্ডে প্যান পড়ে আছে তুলি।
বারমন্ডা প্যান্ট পরা আছে তো কি হয়েছে, এটা আমার বড় জামাইবু।
তার মধ্যে মিষ্টি মিষ্টি আছে না?
না তুমি
তরমুজ বেরিয়ে যাবে।
স্পেশাল যেটা নিয়ে এসেছিল বলে স্পেশাল নিয়ে এসেছি ল্যাংচা নিয়ে।
এবার লিচু খাবি না একটা? লিচু করে দিয়েছো? বাবা লিচু পেয়েছে।
তাহলে ইয়ে করে দাঁড়া, একটা জায়গা দিই,
জামাইবাবু এখন মুখে ধরতে হবে, দেখি দেখি মুখে বড়। হ্যাঁ এই
সাদাটা নাও, সাদাটা নাও আর এটা
না তুই তো খা, তুই খা।
হ্যালো হ্যালো, বাবা মনে মাপছে প্যান্টে।
কই? হ্যাঁ
কাঁদছে
ও না, ছেলেটা কাঁদছে না মা।
ভাবছি বড় করে লেখা নেই ফোনে দাদা।
নে, দাঁড়াও। আও
সোজা যাচ্ছে, বিয়ে হচ্ছে নাকি?
হয়েছে।
ছেলেটা এতগুলো বাঁশ কালো জামাই তোমায় দেবো বলে বাঁশ সব নিয়ে পালাচ্ছে। কই
লাইট জ্বলছে, লাইট জ্বলছে,
আমরা সব মেজমায়ের ঘরে ফোঁটা নিতে এসেছি, মেজমা ফোঁটা দিচ্ছে।
জ্বলছে, লাইট জ্বলছে, লাইট। এই
লাগে না এখন আর ভালো লাগে না। না, কিছু হবে না বলে হবে না, বকো না তো।
বলছি আপনি একটা প্লেট নিয়ে আসুন।
অন্তত চড়া কাপড় খাও, এসব খাও।
ফোন করে দাও, ফোন করে দাও। কাকে ফোন করছো? কাকে কাকে ফোন করছো?
না বকো না।
খাও, হ্যাঁ খাও, একটা খাও।
দিদিকে ফোন করে দাও, দিদিকে ফোন করে দাও, দিদিকে ফোন করে দাও।
আমাকে দে,
আমি দেখছি মিঠুকে। হ্যাঁ
বলছি ওদের লুচিটা আমাকে দে। ঠিক আছে তাই দিচ্ছি। বলছি যে কি বলতে গেলাম,
এ
তুমি একটা খাও।
না
ফেললে কেন?
এই তুই যখন ছবি তুলছিস তাহলে আমি লুচি ইয়েটা দিয়েছি অসবের মতন।
দাঁড়া, লুচি দিয়ে দিদি।
হ্যাঁ
হুম, এটা নিও না, না না না,
এখানে প্রণামের কান্নাকাটি।
হ্যাঁ
ও শশাটা দাও খাবো।
নিজে চেয়ারটা বার করে নিয়ে এসে নিজে নিজেই বসতে লেগে গেছে।
দাঁড়াও, লুচি লুচি খাবে না?
দেখো
হ্যাঁ ইয়ে কোথায় লুচি খাও, লুচি দাও তো খাও একটু।
না না না, যা খেয়ে নিচ্ছে আর ভাত খেতে হবে না।
একবার নিজে কি করছিস ওটা?
এই যে দিদি খাবো বলেছে, দিদিকে আমি দিচ্ছি একটু। বলছে জামাই ষষ্ঠী তো সবার আছে, তার মেয়ে ষষ্ঠীটা কেউ নাই গো, আমাকে মেয়ে ষষ্ঠী হিসাবে দিতে।
হুম, আর বোন হিসেবে তুই দিদিকে মানে মেয়ে ষষ্ঠী করছিস নাকি?
একদম একদম একদম।
বাহ, আর ওই একজন কি করছে?
ও খেতে ব্যস্ত, ও মানে পিস
ও বাহ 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 বাহ। তাহলে আর আমি আমি কি বাদ গেলাম নাকি?
দিতে পারবো না সব।
আর আমি কি
নে এটা তুললি। Thank you বোন।
হ্যাঁ হ্যাঁ, তা তুমি আমাকে ফেরত দিও না, খেয়ে নাও।
জামাই হিসেবে শাশুড়ি লুচি এখন না বড় মা চা দিয়ে বিকেলে।
ইয়ে
মিষ্টি বেশি গেলে গা পাবে।
আর বড় মা
আর আমি কি বাদ পড়ে গেলাম নাকি?
না না, তোমার জন্য আছে, চিন্তা নেই, একদমই না।
বলতে চাইছো কি তুমি?
এখন কিচ্ছু তোমার
এটা আমার মেজদি, ওটা আমার বড়দি, ওটা আমার দিদি,
ওগুলো কেমন না, এগুলো কেমন মুখগুলো আসছে।
শেষ দি।
হ্যাঁ, আগে বক যাবে না।
ছবিটা তো এই তো, ও
হুম।
ও এতই খেতে ব্যস্ত, থালাটা হাতে ধরতে পারছে না, তুলে
এত খেতে ব্যস্ত, থালাটা হাতে ধরতে পারছে না।
থালাটা থালাটা খুব ভারী,
নিয়ে খাচ্ছে। এই যে তুলে নিচ্ছে, নিয়ে খাচ্ছে।
এমনি লুচি রেখে দিয়েছি, তোমাদের ভারী মরে খেতে না।
থালাটা খুব থালাটা খুব ভারী, এই জন্য আমি ধরতে পারছি না, পাশে রেখে দিয়েছি।
এটা আমার বড় মার বাড়ি, ওই যে আমার বড় মা। বড় মা একটু হাই করো।
হাই।
বাবা।
বড় মা, তোমার জামাই ষষ্ঠী হয়ে গেল?
হ্যাঁ, কালো করা হচ্ছে রে, ভালো করে
আচ্ছা আচ্ছা।
এটা কিন্তু ছাড়বে, সবাই দেখবে, মনে করবেন না।
এমনি আমাকে উঠে দিতে
এ আমাকে পাইছে না একটু। বাবা রে, আঙুল থেকে কামড়ালো।
আমাকে লাগবে
সব কথা বলছি যে ও বলছে ওখানে, ও বলছে একবারে এখানে।
আমি কই?
একটা বোনের থালা,
আমার কই?
আমরা যখন সব একসাথে হই না, না শোন না, বল এটা বল, আমরা যখন একসাথে হয় আমাদের কিরকম মজাটা হয় একবার বলে দে ক্যামেরার
একটা
দারুন দারুন।
সামনে। আমরা যখন একসাথে থাকি আমাদের কেমন মজা হয়?
আমরা চার বোন,
একটা বোনের থালা চার বোন ভাগ করে খাওয়া হয়ে গেল।
আমরা চার বোন, আমরা যখন একসাথে হই তখন আমাদের এতই মজা হয়, এতই মজা হয়, কোনো কথা হবে না।
আমরা একটা থালা ভাগ করে খাচ্ছি, কিন্তু আমার এই লুচিটা আমি এখনো খাওয়া শেষ হয় নাই। এটা আমি আমার বোনকে খাচ্ছি।
আমাকে দিয়ে যা।
ও তো পাশের প্লেটটা শেষ করে লুচিটা ধরেছে।
আজকের এই ভিডিওটা এখান পর্যন্ত। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই প্লিজ একটু আমায় সাপোর্ট করো। টাটা, বাই, সবাই ভালো থেকো।